নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সুজি আর আম দিয়ে একটা মাত্র পাকা আম আর ১ কাপ সুজি দিয়ে দুর্দান্ত স্বাদের মুখে লেগে থাকার মতো রেসিপি, যেটা বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবেন। একটা দেখুন আমি পাকা আম নিয়ে নিয়েছি আর আমটাকে প্রথমে আমি কেটে নেব। বন্ধুরা, এইরকমভাবে আমার রিকোয়েস্টে অবশ্যই একবার আম আর সুজি দিয়ে এই রেসিপিটি বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছিল। তো আমটাকে দেখুন আমি প্রথমে ঠিক এইভাবে কেটে নিচ্ছি, আপনারাও ঠিক এইভাবে কেটে নেবেন বন্ধুরা। আমি ছুরি দিয়ে কাটছি, আপনারা চাইলে বটি দিয়ে কিন্তু এই আমটাকে কেটে ফেলতে পারেন। এখন দেখুন একটা চামচের সাহায্যে আমি আমটাকে খোসা থেকে বের করে নেব। খুবই সহজভাবে আজকের এই রেসিপিটি আপনাদের বানিয়ে দেখাবো। আর দেখুন এইরকমভাবে চামচ দিয়ে খোসা থেকে আমটাকে বের করে ফেলতে হবে। একদম সহজভাবে আর সরলভাবে আমি করে দেখাচ্ছি বন্ধুরা। খুবই কম উপকরণে আজকের রেসিপিটি কিন্তু আমার তৈরি হয়ে যাবে। আর 2 থেকে 3 দিন ধরে আপনারা এটি খেতে পারবেন, 2 থেকে 3 দিন ধরে রেখে খেতে পারবেন। এখন দেখুন আমের পাল্পটা বের করা হয়ে গেছে আর একটা মিক্সির জারেই আমি বের করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি 1 কাপ সুজি। এই 1 কাপ সুজির মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। সুজি আর আমটাকে একসঙ্গে আমি দিয়েছি, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এখন দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। আর এখন এর মধ্যে আমি মিশিয়ে দেব 1 কাপ নর্মাল জল। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব 4 থেকে 5 চামচ চিনি। একটু মিষ্টিটার জন্যে আপনারা একটু আমটাকে খেয়ে দেখে নেবেন যে মিষ্টিটা কেমন, আমটা কতটা মিষ্টি, সেই হিসাবে কিন্তু এখানে চিনিটা অ্যাড করবেন বন্ধুরা। তো আমি এখানে 4 থেকে 5 চামচ চিনি দিয়ে দিয়েছি আর এটাকে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এখন একটা পাত্রের মধ্যে আম আর সুজির পেস্টটাকে ঢেলে ফেলেছি, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এবার মিক্সির জারটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে জলের সাথে মিশিয়ে নেব মিশ্রণটিকে। দেখতেই পাচ্ছেন আমি কেমনভাবে বানাচ্ছি। প্রত্যেক দিনের মতো আজও একটা ছোট্ট রিকোয়েস্ট করে নেব। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা। এখন দেখুন 2 চামচ মতো এখানে ময়দা অ্যাড করলাম। ময়দাটাকে খুব ভালো করে সুজি আর আমের মিশ্রণের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এমনভাবে মেশাতে হবে কোনো ময়দার যেন কোনো বড় অংশ বা গুলটি পাকিয়ে না থাকে বন্ধুরা। খুব ভালো করে ময়দাটাকে একদম মিশ্রণের সাথে মিশিয়ে নিতে হবে সুজি আর আমের সঙ্গে। দেখতেই পাচ্ছেন।
খুব সুন্দরভাবে মিশেও যাবে বন্ধুরা। দেখুন খুব ভালোভাবে মিশে গেছে। এখানে কোনো রকম বেকিং পাউডার বা বেকিং সোডা ব্যবহার করার কোনো দরকার নেই, অথচ আপনার যে nasta টা তৈরি হবে সেটা কিন্তু একদম বলের মতো তৈরি হবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুব ভালো করে এটাকে আমি মিশিয়ে নিয়েছি আর ঘনত্বটা ঠিক এইরকম থাকবে। এখন একটা কড়া বসিয়ে নিয়েছি আর কড়াতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রিফাইন তেল। এখানে সাদা তেলটাই ব্যবহার করতে হবে। প্রথমে মিডিয়াম ফ্লেমে তেলটাকে গরম করে নিতে হবে। হাই ফ্লেমে গরম করতে যাবেন না, আর খুব বেশি গরম কিন্তু করতে যাবেন না বন্ধুরা, তাহলে কিন্তু ভেঙে যেতে পারে। খুব ভালো করে আবারও একটুখানি ব্যাটারটাকে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নিয়ে এবারে তেলের মধ্যে এক হাতা ব্যাটার আমি দিয়ে দিচ্ছি, দেখতেই পেলেন। এবার এটাকে মিডিয়াম ফ্লেমে আস্তে আস্তে হতে দিতে হবে। বন্ধুরা, এটা কিন্তু অবশ্যই মিডিয়াম ফ্লেমে বানাবেন। আমি আবারও বলে দিচ্ছি, এটা অবশ্যই করে মিডিয়াম ফ্লেমে বানাবেন। এখানে কোনো রকম এলাচ দেবেন না, এলাচ দিতে যাবেন না। এলাচ দিলে কিন্তু আমের গন্ধটা একদমই চলে যাবে। আর আপনারা এই ব্যাটারটা তৈরি করার সময় জলের পরিবর্তে দুধ দিয়ে করতে পারেন। আমি কিন্তু জল দিয়ে, অল্প একটু জল দিয়ে ব্যাটারটা তৈরি করেছি, দেখতেই পেলেন। অল্প যেটুকুনি জল লেগেছে সেটা আমি জল ব্যবহার করেছি, দুধ না। আপনারা দুধ ব্যবহার করতে পারেন জলের পরিবর্তে। তো এটা বলতে ভুলে গেছিলাম, তো বলে দিলাম। এবারে দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে কত সুন্দর এটা ফুলে উঠবে একদম বলের মতো। এইরকমভাবে উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে নেবেন, বা আপনারা একটু হলদে টাইপের রেখেও ভেজে নিতে পারেন। আমি একটু কড়া লালচে টাইপের করে ভেজে নিয়েছি, আর কতটা সুন্দর ফুলে উঠেছে দেখতেই পাচ্ছেন। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর ফুলে উঠেছে। তুলে আপনাদের সামনে দিয়ে একটু দেখিয়ে দিচ্ছি, একদম বলের মতো ফুলে উঠেছে বন্ধুরা। আপনাদেরকে একটা কেটেও দেখিয়ে দেবো ভেতরটা কতটা সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর ফুলে উঠেছে। সবগুলোকে ঠিক এইভাবে ভেজে নিয়ে আমি ফিরে আসছি। আবারও একটা ভেজে আপনাদেরকে দেখিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, সবগুলো ভাজা আমার রেডি হয়ে গেছে। আশা করছি আমার আজকের এই আমের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকে যাবেন। আর কতটা সফট হয়েছে দেখতেই পাচ্ছেন, কতটা ফুলকো। একটা কেটে আপনাদেরকে দেখিয়েও দিচ্ছি ভেতরটা কতটা সুন্দর জালিদার হয়েছে। আজ এই পর্যন্ত বন্ধুরা, আবারও দেখা হবে অন্য কোনো নতুন।